الله. الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده. أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا. آخرات. عن أبي هريرة رضي الله تعالى عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول الدنيا ملعونة ملعون ما فيها إلا ذكر الله تعالى وما له عالما أو متعلما. رواه الترمذي. عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم قال الله تبارك وتعالى أنفق يا ابن آدم ينفق عليك. رواه البخاري ومسلم. عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا ينظر الله يوم القيامة إلى من ذر إزاره وبطر. رواه البخاري ومسلم.
আলহামদুলিল্লাহ, কুরহার দারুল হাদিস সালাফিয়া মাদ্রাসার উন্নয়ন কল্পে বার্ষিক ইসলামী জালসার সম্মানিত মুআজ্জাজ মুহতারাম সভাপতি সাহেব, মঞ্চে উপস্থিত উলামায়ে কেরাম, আমার সম্মুখে দিনদার পরহেজগার ভাইয়েরা, পর্দার অন্তরাল অবলা সরলা মা ও বোন, প্রশংসা সেই রবের যে রব আমাদেরকে সুস্থ রেখেছেন, তাই না? এটা আল্লাহর বড় একটি নিয়ামত, এখনো বেঁচে আছে এবং সুস্থ আছে। কত মানুষ এই সময় হাসপাতাল ক্লিনিকের বেডে কাতরাচ্ছে, মৃত্যুর সঙ্গে পাঞ্জা নড়ছে। কত মানুষকে এই সময় গোসল করানো হচ্ছে, জীবনের শেষ গোসল। কত মানুষকে এই সময় দাফন করানো হচ্ছে। ঠিক এই সময় রাত 9টা বেজে 43 মিনিট, এই সময় অনেক মানুষকে যার জন্য কবর খনন করা হচ্ছে। ঠিক সেই সময় যে রব, যিনি আরশে আজিমে থাকেন, তাই না? আল্লাহ কোথায় থাকেন বলো তো? কোথায় থাকে বলেন? আরশে আজিমে। যে আল্লাহর অস্তিত্ব আছে, যিনি নিরাকার নয়, যার আকার আছে, যাকে আমরা জান্নাতে দেখতে পাবো ইনশাআল্লাহ, সেই মহান রবের প্রশংসা অন্তর থেকে করি, বলি আলহামদুলিল্লাহ।
দরুদ সালাম বর্ষিত হোক পৃথিবীর শ্রেষ্ঠ ব্যক্তি, যে নবীর আদর্শে আদর্শিত হতে পারলে জান্নাত পাওয়া যাবে। তরিকা একটাই, যে তরিকার উদ্ভাবক, যে তরিকার পথ প্রদর্শক হলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবীর তরিকা ছাড়া যত তরিকাই পৃথিবীতে আছে সব তরিকাই শয়তানের তরিকা, একটাও সঠিক নয়। যত মাযহাব, ইজম, যত মতবাদ, যত ফেরকা, সবগুলোই ভেজাল। একটা মাত্র তরিকা, সেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা, যাকে মানতে আল্লাহ বলেছেন মাইউতি রাসূল ফাকাদ আতাল্লাহ, যে ব্যক্তি আমার নবীকে মানলো সে ব্যক্তি যেন আল্লাহকেই মানলো। সুবহানাল্লাহ। যে নবীকে মানলে কাকে মানা হয়? আল্লাহকে মানা হয়। যে নবীকে মানলে আল্লাহকে মানা হয়। যে নবী, only one person who is the Prophet Hazrat Muhammad sallallahu alaihi wasallam can speak for us in the field of the Qiyamah for us going to Jannat. আমাদের জান্নাতে যাওয়ার জন্য একজন ব্যক্তি কথা বলতে পারবেন আল্লাহর সাথে, তিনি হলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এতে কারো সন্দেহ আছে? সেই মহান নেতা বিশ্বনবী, যিনি নূরের তৈরি নয়, যিনি মাটির তৈরি, এ কথা সত্য। যিনি মারা গেছেন এ কথাও সত্য। যিনি গায়েবের খবর জানতেন না এ কথাও সত্য। যাকে সৃষ্টি না করা হলে কিছু সৃষ্টি হতো না, এ কথা মিথ্যা। মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ খায়রান। সেই মহান নেতা বিশ্ব নবীর উপরে দরুদ পাঠ করছি অন্তর থেকে, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আলোচনা শুরুতেই শ্রদ্ধেয় বড় ভাই ৩ নং আটমূল ইউপি এর সম্মানিত চেয়ারম্যান সাহেব জনাব মোহাম্মদ বিলাল হোসেন ভাই আজকের এই মাদ্রাসার মাহফিলের উন্নয়নকল্পে তিনি নগদ ৫,০০০ টাকা দান করেছেন। আমরা বলি আলহামদুলিল্লাহ, বারাকাল্লাহু ফি আহলিকা ওয়া মালিক, আল্লাহ তার বারাকা তার আহাল পরিবারে তাকে বরকত দান করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। তিনি যে নেক নিয়তে দান করেছেন আল্লাহর কাছে খাস করে দোয়া করছে, আল্লাহ তার নেক নিয়তকে কবুল করে নেক, আমরা বলি আল্লাহুম্মা আমিন। এ দানের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পারিবারিকের মধ্যে, তার আত্মীয় স্বজনের মধ্যে তিনি সহ যাবতীয় বালা মুসিবত থেকে আল্লাহ তাদেরকে হেফাজত করুক, আমরা বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাকে সাফায়ে কামেলা সুস্থ সবসময় রাখুক, আমরা বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আলোচনা এর আগে তিনজন বক্তা শেষ হয়ে গেছে, তাই না? আমি একজন নগণ্য ছোট মানুষ, অল্প সময় আপনাদের দৃষ্টি আকর্ষণ করব কিছু দৈনন্দিন কিছু আমল, যে আমলগুলোর মাধ্যমে আমরা জান্নাত পাবো ইনশাআল্লাহ। আমরা এখানে যারা আসছি সবাই জান্নাত পেতে চাই, তাই না ভাই? কেউ কি আমরা জাহান্নামে যেতে চাই? জাহান্নামে যেতে চাই? সবার টার্গেট একটাই, সেটা কি বলেন তো? এই জান্নাত টার্গেট হিন্দুরও, ওরা বলে আমরা স্বর্গে যাব।
খ্রিস্টান বলে আমরা হেভেনে যাব, হেভেন মানে জান্নাত। এই মহাস্থান মাজারে যারা দুধ ঢেলে মানে খাসি, এরপরে মুরগ জবাই করে মাজারের নামে মানত করছে, ওদেরও টার্গেট জান্নাত, কিন্তু ওরা মুশরিক হয়ে যাচ্ছে, তাই না? এইরকম করে পৃথিবীর সবার টার্গেট জান্নাত, কিন্তু সবাই কি জান্নাত যাবে? জান্নাতে যাবে অল্প সংখ্যক মানুষ, তাই না? তা আমরা যাতে জান্নাতি মানুষ হতে পারি, এরকম আশা আকাঙ্ক্ষা আছে না আমাদের? আছে কি নাই? জান্নাতি মানুষ হতে হলে আল্লাহর লানত প্রাপ্ত মানুষ হতে আমাদেরকে দূরে থাকতে হবে, আল্লাহর গজব থেকে আমাদেরকে মুক্তি থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর উত্তম আমল করতে হবে, আল্লাহর নিকটে প্রিয় বান্দা হতে হবে। এইরকম সব কয়েকটা পয়েন্টের একটা মাধ্যম হলো আল্লাহকে স্মরণ করা, আল্লাহ নামে জিকির আজকার করা।
দোয়া করবেন, আমার দিনই রাতে ডিউটি করতে হয়, লোকজন যা অফিসে বসে আছে, সমস্যা মানে।
জাযাকুমুল্লাহ খাইর। জি জি, আল্লাহ রহম করুক। জাযাকুমুল্লাহ খাইর।
আসসালামু আলাইকুম।
একটু অ্যাটেনশন প্লিজ। তাহলে আমরা এখানে জান্নাত পেতে চাই, তাই না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ উযকুরুল্লাহা যিকরান কাসীরান ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। হে পৃথিবীর মানুষ, ইমানদার যারা, তোমরা আল্লাহকে বেশি বেশি স্মরণ করো। একটু আমার দিকে, কাকে স্মরণ করতে বলছেন? কাকে? পৃথিবীর কোনো এমপিকে স্মরণ করতে বলছেন? কোনো মানুষকে স্মরণ করতে বলছেন? কোনো পীরকে স্মরণ করতে বলছেন? কোনো নেতাকে স্মরণ করতে বলছেন? স্মরণ কাকে করতে বলছেন? আল্লাহ। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরান ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। পৃথিবীর মানুষ তোমরা যারা সকাল সন্ধ্যায় আল্লাহর মহিমা ঘোষণা করো, আল্লাহর পবিত্রতা ঘোষণা করো, তোমরা বেশি বেশি আল্লাহকে স্মরণ করো। বেশি বেশি আল্লাহকে স্মরণ করলে আল্লাহ অন্য জায়গায় বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। তোমরা যদি আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। সুবহানাল্লাহ। আল্লাহকে স্মরণ করলে আল্লাহ আপনাকে আমাকে স্মরণ করবেন। আল্লাহ বলেছেন সকাল সন্ধ্যায় স্মরণ করবা, শুধু এক বেলা তা নয়, দিনরাত 24 ঘন্টা তুমি আমি আল্লাহকে স্মরণ করবেন। যদি আল্লাহকে স্মরণ করেন গজব থেকে মুক্ত থাকতে পারবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনান তিরমিজির 2322 নম্বর হাদিসে বললেন, ইয়াকুলুদ দুনিয়া মালউনাতুন মালউনুন মা ফিহা ইল্লা যিকরুল্লাহি
তাআলা ওয়া মাওয়ালাহু আলিমান আও মুতাআল্লিমা। আল্লাহর নবী কয়, উম্মত তোমরা শোনো, এই পৃথিবীটা অভিশপ্ত, পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব অভিশপ্ত, সব লানত প্রাপ্ত, সব গজব প্রাপ্ত, সব কিছু অভিশপ্ত, পৃথিবীটা অভিশপ্ত, আসমান জমিন সব অভিশপ্ত। ইল্লা যিকরুল্লাহি তাআলা ওয়া মাওলাহু আলিমান আও মুতাআল্লিমা। কিন্তু তারা অভিশপ্ত নয় যারা আল্লাহর নামে জিকির করে, যারা আল্লাহকে স্মরণ করে, যারা সকাল সন্ধ্যায় আল্লাহকে স্মরণ করে যারা, তারা অভিশপ্ত নয়। যারা এলেম নেওয়ার জন্য এই কুড়িহাট দারুল হাদিস সালাফিয়া মাদ্রাসার মাহফিলে যারা ছাত্র ভর্তি করে দেয়, যেই ছাত্র পড়ে এখানে, এখানে যে ব্যক্তিগুলো আসে আলোচনা শোনার জন্য, এই ব্যক্তিগুলো অভিশপ্ত নয়। ওই ব্যক্তি অভিশপ্ত নয় যে ব্যক্তি এলেম বিতরণ করে, আল্লাহর এলেমগুলো, আল্লাহর জ্ঞানগুলো, আল্লাহর মহিমার বর্ণনাগুলো মানুষের কাছে প্রচার করে। আলেম এবং শিক্ষক এবং ছাত্র এবং আল্লাহর জিকিরকারী বান্দা ছাড়া পৃথিবীতে যা কিছু আছে সব অভিশপ্ত, পৃথিবীতে যা কিছু আছে সব অভিশপ্ত। অতএব আপনি একটা গুণ মানেন, আল্লাহর জিকির আজকার করেন। এলেম কয়, হুজুর জীবনের বয়স পেরিয়ে গেছে, বার্ধক্যে উপনীত হয়েছি, এলেম আর অর্জন করার মতো কোনো বয়স নাই, আমি আর পারবো না, আলিফ বা তা সা জিম আর পড়তে পারবো না, বয়স হয়ে গেছে আমার, আমি আর পারবো না, আমি তো বুড়া হয়ে গেছি। এলেম অর্জনের আরেকটা রাস্তা আছে, যান জুমার দিনে মসজিদে যান, মনোযোগ দিয়ে খুতবা শোনেন, যান ইসলামী তালিম বৈঠকে যান, ওয়াজ মাহফিলে যান, এলেম অর্জন করেন। নবী আমার কয়, যে ব্যক্তি এলেম নেওয়ার জন্য মসজিদে যায়, ওই ব্যক্তি ফাহুয়া মানজিলাতুল মুজাহিদু ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় জিহাদে রত থাকার মতো মর্যাদাবান ব্যক্তি হয়ে যায়। সম্মানিত দিনী ভাই, এলেম অর্জন করার জন্য এসেছেন, নিয়ত করেন, অনেক ফজিলত। আল্লাহর নবী বলেন, মান সালাকা তরিকা ইয়ালতামিসু ফিহি ইলমা সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। যে ব্যক্তি ইলম নেওয়ার জন্য কোনো রাস্তা অতিক্রম করে, কোনো পন্থা অবলম্বন করে, আমার আল্লাহ ওই ব্যক্তির জন্য জান্নাতের রাস্তাটাকে সহজ করে দেয়। আল্লাহর নবী বলেন, শোনো, যে ব্যক্তি ইলম অর্জন করে ওই ব্যক্তির জন্য ইন্নাল্লাহ তাআলা ওয়া মালাইকাতাহু ওয়া আহলাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হাত্তান নামলাতা ফি জুহুরিহা।
ওয়া হাত্তাল হুতাম। নবী আমার বললেন, শোনো, যে ব্যক্তি ইলম অর্জন করে ওই ব্যক্তির জন্য আমার আল্লাহ নিজে এবং আল্লাহর ফেরেশতাগণ এবং আসমানের অধিবাসী, জমিনের অধিবাসী, আসমান জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছু কোটি কোটি ফেরেশতা এই পৃথিবীতে আছে, ফেরেশতা মণ্ডলী, আসমান, বড় বড় পাহাড়গুলো, এমনকি সাগর, বিশাল বড় বড় সাগর, সাগরের মধ্যে মাছগুলো, পানির মধ্যকার মাছগুলো, এমনকি জমিনের ভিতরে গর্তের ভিতরে যে পিপিলিকা থাকে, কত কোটি কোটি পিপিলিকা পৃথিবীতে পাওয়া যায়, এই পিপিলিকাগুলো, সাগরের পানির মধ্যকার মাছগুলো। এবং নবী বললেন, শোনো, আল্লাহর এই পৃথিবীর মধ্যে যা কিছু আছে সবাই ফেরেশতাগণ, আমার আল্লাহ নিজে এলেম অর্জনকারী ব্যক্তির জন্য কল্যাণের দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ একটু বলিয়েন, মন খারাপ? একটু একটু বিনা পয়সায় সাদগা করতে হবে, সেটা সামনের জায়গা পূরণ করতে হবে, পিছনে ভাইরা দাঁড়িয়ে রয়েছে, আমরা একটু গ্যাপ রেখে গিয়ে বসি, ওখানে শয়তান প্রবেশ করবে, তাই না? একটু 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 আমরা সামনের দিকে আসি। দেখেন যেখানে বসছেন ওটাও সাক্ষী দেবে কিয়ামতের মাঠে, আবার যে জায়গায় বসছেন বসবেন ওটাও সাক্ষ্য দেবে। বলেন সুবহানাল্লাহ। কয় হুজুর তাহলে তো বারবার জায়গা পাল্টাতে হবে, এই সামনেটা পূরণ করে বসেন, পরিবেশের মানে মাজলিসের পরিবেশটা রক্ষা করেন, বলেন সুবহানাল্লাহ। ও মুসলিম দিনী ভাই, এবার বসে পড়েন, মনোযোগ দিয়ে আলোচনা শোনার চেষ্টা করেন। নবী আমার বললেন, শোনো, পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব অভিশপ্ত। এই পৃথিবীর মধ্যে যারা এলেম অর্জন করে তারা অভিশপ্ত নয়। যারা এলেম অর্জন করে, এই মাদ্রাসায় যত ছাত্র রয়েছে, যত শিক্ষক রয়েছে, এরা অভিশপ্ত থেকে মুক্ত। আর একজন বান্দা যে এলেম অর্জন করতে পারে না, যে বার্ধক্য পরিণত হয়ে গেছে, বাড়িতে থাকে, মহিলা মানুষ সংসারের কাজ করে, এ কেন কিভাবে অভিশপ্ত থেকে মুক্ত হবেন? নবী আমার বললেন, ওই ব্যক্তি অভিশপ্ত থেকে মুক্ত যেই ব্যক্তি আল্লাহর নামে জিকির করে, সর্বদা বলবেন সুবহানাল্লাহ, বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, বলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আবার একটা তাসবিহ বলেন, বলেন সুবহানাল্লাহিল আজিম ওয়া বিহামদিহি। আল্লাহর নবী বললেন, এরপরে হাদিস শোনেন, মুসনাদে আহমদ, সুনানু বাইহাকি, শুআবুল ইমানের 7358 নম্বর হাদিস, সিলসিলাতুস সহিহা 1211 নম্বর হাদিস, 1211 নম্বর হাদিস। নবী বললেন, শোনো, সালাসাতুল্লাহ ইয়ারুদ্দু দুআহুম আয-যাকিরুল্লাহ কাসীরা ওয়া দাওয়াতুল মাজলুম ওয়াল ইমামুল মুকসিত। ও ইমানদার মানুষগুলো শোনো, আল্লাহ নবী বললেন, শোনো, তিন ব্যক্তির দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না। তিন প্রকার আমলকারী ব্যক্তি, তিন ধরনের বৈশিষ্ট্য ব্যক্তি, তিন ধরনের গুণের ব্যক্তি, তিন প্রকারের ব্যক্তি, তিন ধরনের ব্যক্তি, আল্লাহর এত নিকটবর্তী হয়ে যায়। এই যে ব্যক্তি যখন আল্লাহর কাছে যে দোয়াই করে, আমার আল্লাহ সে দোয়াই তার কবুল করেন। বলেন সুবহানাল্লাহ। সালাসাতুল লা ইয়ারুদ্দু দুআহুম আয-যাকিরুল্লাহ কাসীরা ওয়া দাওয়াতুল মাজলুম আল ইমামুল মুকসিত। নবী বললেন শোনো, প্রথমে নবী বললেন হাদিস, আল্লাহ নবী বললেন শোনো, আয-যাকিরুল্লাহ কাসীরা, যে ব্যক্তি অধিক পরিমাণে জিকির আজকার করে আল্লাহর, ওই ব্যক্তি এত জিকির করতে করতে এত প্রিয় বান্দা হয়ে যায় আল্লাহর, ওই ব্যক্তি যে দোয়াই করে আমার আল্লাহ আসমান থেকে সে দোয়াই কবুল করে নেয়। আবু দাউদের একটি হাদিস, নবী বললেন আদম সন্তান যে দোয়াই করে, ইমানদার ব্যক্তি যে দোয়াই করে আমার আল্লাহ সেটাই কবুল করেন, তবে আস্তে আস্তে অথবা দ্রুত কবুল করেন। দোয়া ইমানদারের কবুল হয়, এজন্য ধৈর্য নিয়ে দোয়া করতে হবে। আরেকটা হাদিস, আরেকটা অর্থ হচ্ছে দাওয়াতুল মাজলুম, মজলুম ব্যক্তির দোয়া জুলুমের শিকার হয়। কত দেশে কত রাষ্ট্রে সরকার কর্তৃক জনগণকে জুলুম করা হয়, জুলুমের শিকার করা হয়। তাকান ওই ফিলিস্তিনের দিকে মাজলুম ব্যক্তি, ওই গাজার দিকে তাকান, ওরা হলো মাজলুম ব্যক্তি। এই ইসরায়েল তাদের পানি বন্ধ করে দিয়েছে, তাদের খাবার বন্ধ করে দিয়েছে, তাদের বিদ্যুৎ বন্ধ করে দিয়েছে। এরা মাজলুম। মাজলুম ব্যক্তি আর আল্লাহর মাঝখানে কোনো পর্দা নাই। মাজলুম ব্যক্তি যে দোয়াই করে আমার আল্লাহ সেটাই কবুল করবেন। আবার এরাও মাজলুম। অনেক সময় আপনি আপনার বিবির প্রতি জুলুম করেন, যা বাপের বাড়ি থেকে টাকা নিয়ে আয়, জমি কিনবো বাপের বাড়ি থেকে টাকা ধার করে নিয়ে আয়, বিবিটা অসহায়, বিবিটা হলো মাজলুম নারী। অনেক নারী স্বামীকে জুলুম করে, স্বামীর প্রতি জুলুমের স্টিমার চালায়, স্বামীকে জুলুম করে যে এটা না করলে আমি তোর ভাত খাবো না, জুলুম করে স্বামীর প্রতি। এজন্য অনেকেই জুলুমের শিকার হয়। নবী বললেন শোনো, মাজলুম ব্যক্তির দোয়া আর আল্লাহর মাঝখানে কোনো পর্দা নাই। ও মুসলিম দিনী ভাই, আরেকজন ব্যক্তির দোয়া, ও দাওয়াত ওয়াল ইমামুল মুকসিত, নেই পরেন বাদশা, ইমাম নেতা, এই ব্যক্তি যে দোয়া করে আর আল্লাহর মাঝখানে কোনো পর্দা নাই, এই ব্যক্তির দোয়া কবুল করেন। যদিও আরেকটা হাদিস এখানে মনে পড়ে গেল, তিরমিজির 1905 নম্বর হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ, বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতুন শাক্কা ফিহিন্না, দাওয়াতুস সা'i, দাওয়াতুল মুসাফির, দাওয়াতুল মাজলুম, দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি। নবী বললেন শোনো, তিন ব্যক্তির দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না। তিন নম্বর ব্যক্তির দোয়া হলো সন্তানের জন্য যদি পিতামাতা দোয়া করে, সন্তানের জন্য যদি পিতামাতা দোয়া করে, বাবা মা জন্মদাতা পিতা, গর্ভধারিণী মা যদি সন্তানের জন্য দোয়া করে, আমার আল্লাহ সেই দোয়া কোনোদিন ফিরিয়ে দেয় না। কোনোদিন সন্তানের দোয়া আল্লাহ, পিতামাতার দোয়া সন্তানের জন্য ফিরিয়ে দেয় না। এজন্য সর্বদা সন্তানের জন্য ভালো দোয়া করবেন, কল্যাণের দোয়া করবেন, ভালোর দোয়া করবেন। ভুলেও কোনো দিন সন্তানের জন্য যেন আপনি বদদোয়া করিয়েন না। বদদোয়া করলে সঙ্গে সঙ্গে লেগে যেতে পারেন।